জানবো আপনার কাছ থেকে। চলেন ভাই, আমরা ব্রাহ্মা নিয়ে কথা বলবো আজকে। ভাইরাল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, লাল চাল দিয়ে দেয়।
হ্যাঁ চলবে, ঠিক আছে।
হ্যাঁ
তাহলে আজকে থেকে এটার নাম হবে লালচান।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, লালচান আমরা নামকরণ করলাম এই গরুটির। প্রিয় বন্ধুরা, গরুর হাট থেকে স্বাগত। বিশেষ করে তেজগাঁও পলিটেকনিক মাঠে যে প্রতি বছর গরুর হাট বসে, সেখানে এবার শুরুর দিন থেকে পর্যাপ্ত গরু চলে এসেছে এবং এই গরুর হাট শেষ পর্যন্ত আমরা আপনাদেরকে আপডেট দেব।
আমরা এই গরুগুলো মূলত কালেকশন করেছি আপনার উত্তরবঙ্গের সর্ববৃহৎ হাট রাজশাহী সিটির হাট। বড় গরুগুলো আমরা প্রত্যাশা করছি যে 7 লক্ষ টাকা করে বিক্রি হবে এবং ছোট গরুগুলো আপনার 5 লক্ষ টাকা করে বিক্রি হবে, এটা আমাদের প্রত্যাশা আর কি।
এটার নাম রেখেছেন কেন কোনো আলাদা? এটা কি আলাদা কোনো নাম আছে কি না?
নাম একটু নাটোরের তুফান।
তুফান।
জি,
বাপরে বাপ, করছেন কি আপনি? হ্যাঁ, তুফান এটা না? এটা কি ঘরের ভেতরে লালন পালন করছেন?
লালন। জি, ঘরের মধ্যেই, আমার নিজের বাড়িরই।
তুফানে ভেঙে টেঙে ফেলেনি তো কখনো?
তুফানে তো ভাঙতেছে, এই যে ভাঙছে।
আসার সাথে সাথে ভেঙে ফেলছে। হ্যাঁ, তাহলে কেমনে কি যে এটা আরো শক্ত বাঁশ দিয়ে লাগাই দেন। কত দাম চাচ্ছেন, কত মন হবে আনুমানিক?
এটার বডি ওয়েট আছে 1187 কেজি। আমি যেদিন বাড়ি থেকে নিয়ে আসছি তার আগের দিন ওজন করা হয়েছে 1187 কেজি। এর বয়স বর্তমানে 4 বছর 5 মাস। আমার বাড়ি থেকে লালন পালন করছি।
দাম কেমন?
দাম আমি চাচ্ছি 18 লক্ষ টাকা।
18 লক্ষ। মাশাআল্লাহ।
আমার ফোন নাম্বার 01712158425।
নাটোরের তুফান, এই বাজারের সবচেয়ে আকর্ষণীয় গরুটি নিয়ে এসছেন নাটোরের তুফান আমাদের রাশিদুল ইসলাম ভাই, যিনি নাটোর থেকে 4 বছর 5 মাস বয়সে এই গরুটি নিয়ে এসছেন, নাম রেখেছেন তুফান। এই তুফান আশা করি এবার ঢাকা শহরে তুফান উড়াবে। এবং এর আগে আপনারা যত গরুর বিজ্ঞাপন দেখেছেন ইউটিউবে, ফেসবুকে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন পর্যন্ত যত গরু দেখেছেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই তুফানের যে সৌন্দর্য, এই এমন সৌন্দর্যের গরু এখন পর্যন্ত হাটে কেউ দেখেননি। শুরু থেকে শেষ পর্যন্ত দায়িত্বে থাকবেন আমার প্রিয় খোকা ভাই। আমি খোকা ভাইকে নিয়ে হাঁটতে হাঁটতে এই গরুর হাটে ঘুরতে চাই। কি বলেন খোকা ভাই?
ইনশাল্লাহ আমরা তেজগাঁও পলিটেকনিক্যালের হাটটি ইনশাল্লাহ আমাদের প্রতি বছর নিয়ে এবারে চলছে ইনশাল্লাহ।
চলুন আমরা গরু হাটটা একটু ঘুরে ঘুরে দেখি।
আমরা পাইকারদের জন্য যা যা করা দরকার ইনশাল্লাহ আমাদের ইজারাদার কর্তৃপক্ষ থেকে সবকিছু ব্যবস্থা করা হচ্ছে এবং আইন শৃঙ্খলা বাহিনী এখানে সবসময় সচেতন আছে ইনশাল্লাহ। আশা করি ইনশাল্লাহ এবার আমাদের হাটের পরিবেশ বলতেছে ইনশাল্লাহ প্রতি বছর নিয়ে এবার আরো বেশি ভালো হবে ইনশাল্লাহ।
বেশি এবারে যারা সারা বাংলাদেশ থেকে গরু নিয়ে আসবেন ঢাকায় বিশেষ করে, তারা এই তিব্বতে এই তেজগাঁয়ের পলিটেকনিকের মাঠ বেছে নিতে পারেন। আবারও আমরা যাবো আসলে হাটের কি অবস্থা সেই সার্বিক পরিস্থিতি দেখার জন্য। চলুন দেখে আসি আসলে এখন পর্যন্ত কি পরিমাণ গরু এসছে।
এগুলো কি ইন্ডিয়ান গরু? ভাই, আমরা এই ভাইয়ের সাথে একটু কথা বলি। শুরুতে অনেক বড় বড় কিছু গরু এবং শিং দেখতে অনেক চমৎকার গরু আমাদের চোখে পড়েছে। সে গরুগুলো আসলে কিভাবে এসছে এবং কোথাকার গরু এগুলো একটু বিস্তারিত বলবেন আমাদের।
আমার বাসা নাটোর সিংড়া উপজেলা। আমরা এই গরুগুলো মূলত কালেকশন করেছি আপনার উত্তরবঙ্গের সর্ববৃহৎ হাট রাজশাহী সিটির হাট। আজ থেকে 6 মাস আগে এগুলো আমরা কিনেছি। এইখানে দেখতেছেন 12টা গরু, আমরা 10টা গরু লটে নিয়েছিলাম, একসাথে নিয়েছিলাম। 3,20,000 টাকা খরচ দিয়ে দাম নিয়েছিল এক একটা গরু। তো তারপর থেকে আমরা খামারে গরুগুলো পুষছি, দীর্ঘ 6 মাস পুষছি। এই ঈদুল আজহাকে উপলক্ষ কেন্দ্র করে ঈদুল বাজারে বিক্রি করবো, লাভবান হবো আশায় গরুগুলো পালন করে বিক্রি করে আমরা হাটে নিয়ে আসছি।
একটা 3.5 লক্ষ করে আপনার 3,20,000 করে পড়েছে এবং এর মধ্যে আপনি অনেক কিছু খাইয়েছেন,
3,20,000 টাকা করে কিনছি কিনা। এর মাঝে আবার কস্ট আছে, খরচ আছে, পার পিস গরুতে 1 লক্ষ টাকা করে খরচ গেছে আমার পার, অর্থাৎ 4,20,000 টাকা বা 4,30,000 টাকা আমাদের এখানে আসার একটা খরচ আছে।
খরচ গেছে। কারণ আপনি দাম চাচ্ছেন কত করে?
এগুলো দিয়ে প্রায় 4,30,000 টাকার এক একটা গরুর আমার খরচ পড়ে আছে।
খরচ পড়ে গেছে। সে জায়গায় আপনার দাম কত, আপনার প্রত্যাশা কত?
জি, এখন এখানে আপনাদের হয়তো বা লক্ষ্য করে দেখবেন আমার এখানে যে 12টা গরু আছে, 12টা গরুর মধ্যে 5টা 6টা গরু আছে বড়, 5টা 6টা গরু, হাতের তো 5টা আঙ্গুল সমান না, এটা তো আপনি বুঝেন।
সমান না।
তো 5টা 6টা বড় গরু আছে, 5টা 6টা ছোট গরু আছে। তো বড় গরু আমরা প্রত্যাশা করছি 7 লক্ষ টাকা করে বিক্রি হবে এবং ছোট গরুগুলো আপনার 5 লক্ষ টাকা করে বিক্রি হবে, এটা আমাদের প্রত্যাশা আর কি।
আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান।
মিজান ভাই, নাটোর থেকে আসছেন আপনি।
জি, নাটোর সিংড়া উপজেলা।
নাটোরের মিজান ভাইয়ের জন্য শুভকামনা থাকলো এবং
এবং এই গরুগুলো আমাদের বিশেষ করে ইটভাটা আমাদের একটা খামার আছে, সেই খামারে পালন করছি। আমাদের সম্পূর্ণ প্রাকৃতিক খাবার, অর্থাৎ আমাদের যখন ভাটার কার্যক্রম শেষ হয়ে যায় আমরা খোলাগুলাতে পুরোটা ঘাস বুনে দিই, ঘাস এবং খড় এবং প্রাকৃতিক যে সুষম খাবারগুলো জাস্ট এতগুলো দেই গরুগুলো। আমরা যখন এই গরুগুলো কিনি একেবারে হাড্ডিসার, গরুর গায়ে কিছু নাই।
চমৎকার।
হ্যাঁ,
এবং আপনি শুনছিলেন যে আসলে নাটোরের মিজানুর রহমান ভাই এসেছেন এবং এই গরু, প্রত্যেকটা গরুর পেছনে 6 মাস তার শ্রম, তিনি যে ব্যক্তিগতভাবে শুধু শ্রম দিয়েছেন তা নয়, আরো কয়েকজন মিলে শ্রম দিতে হয়। এই শ্রমের একটা মূল্য রয়েছে। প্রতি মাসে যদি আপনি এই শ্রমের মূল্য হিসাব করেন, সে জায়গায় শুধুমাত্র গরু ক্রয় করা এবং তাকে খাওয়ানো, লালন পালন করার ক্ষেত্রে তার 4,20,000 টাকার মতো পড়ে যাচ্ছে। সে জায়গায় তার 6 মাসের শ্রম এবং তার যে সেখানে স্থাবর অস্থাবর যে খরচ হয়েছে সেই সব মিলে কিন্তু গরুর দামটা দিতে হবে। সে কারণে এই পলিটেকনিক হাটে 10টা গরু আছে, সেই গরুগুলো কিন্তু সেই দাম হিসেবে তিনি বড়টা 7 লাখ টাকা এবং ছোটটা 5 লক্ষ টাকা দাম চাচ্ছেন।
এখানে কিছু আমার ষাঁড় গরু আছে,
আমরা সামনের দিকে একটু যাবো যে আসলে গরু কি অবস্থা, কি কি টাইপের গরু এখানে এসছে। আমরা প্রথমে দেখলাম এগুলোকে কি বলা হয়, কি গরু বলে এগুলোকে?
ইন্ডিয়ান গোল্ডেন,
ইন্ডিয়ান বলদ, আবাল বলতো নাকি?
এখানে ভাষা আবাল বলে,
আবাল, আবাল, হ্যাঁ হ্যাঁ দর্শক, আপনার গ্রামের ভাষায় আমরা কিন্তু এগুলোকে আবাল বলে থাকি। আপনার গরু আছে নাকি ভাইজান? দেখতে আসছেন? আমরা খুব সাবধানে সামনের দিকে এগিয়ে যাব।
আমরা কিন্তু ষাঁড় গরু নিয়ে এসেছি।
এগুলো আমাদের দেশি, এগুলো দেশি।
এটা তো দেশি। হ্যাঁ, এগুলো তো অনেক ভালো দেখতেছি,
হ্যাঁ, অনেক ভালো জাতের গরু।
চমৎকার এই গরুগুলো আছে। মিজানুর রহমান ভাই, মোট কটা গরু আনছেন?
আমি 17টা গরু নিয়ে এসেছি এখানে, 17টা গরু নিয়ে এসেছি।
মোট 17টা গরু আনছেন। প্রতি বছর কি গরু নিয়ে আসেন আপনি?
আমি দীর্ঘ 3-4 বছরই ঢাকা আসতেছি গরু নিয়ে। আমার এই গরু বেচার একটি অভিজ্ঞতা আছে এবং ঢাকা আসার অভিজ্ঞতা আমার আছে।
আচ্ছা,
আমি গত বছরও বিশেষ করে এই ইন্ডিয়ান একটা বোল্ডার নিয়ে এসেছিলাম। এখানে আমার যেটা সর্বনিম্ন ছোট গরু দেখবেন, সেই গরুর সাইজে গরুটা নিয়ে এসেছিলাম। গতবার আমরা বিক্রি হয়েছিল 4,70,000 টাকা বিক্রি হয়েছিল।
মাশাআল্লাহ, তাহলে এবার আপনার স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ।
আপনারা দোয়া রাখবেন, আশা করি ভাই আমাদের কষ্ট।
মিজান ভাই, thank you, আপনার জন্য শুভকামনা। আমাদের সাথে মিজান ভাইয়ের দুই পাশের গরুগুলো আমরা দেখলাম।
এদিকে ওদিকে দুই সাইডে আছে।
এবার ভাই আপনি কোথা থেকে এসেছেন?
নাটোর সিংড়া থেকে।
সব তো নাটোরের লাইন নাকি এটা?
হ্যাঁ
ও, এই জোনটাই নাটোর।
হ্যাঁ,
অবশ্য নাটোরে গরু অনেক ভালো লালন পালন করা যায়।
ভালো বড় গরু ভাই।
আপনার কয়টা গরু মোট?
আমার 13টা।
13টা।
হুম,
13টা সব দেশি?
সব বাহামা।
ও, ব্রাহ্মা গরু কই?
ওই লাইনে আছে।
তো চলেন, আমি তো ব্রাহ্মাই দেখতে চাই। ব্রাহ্মার দাম তো বেশি।
আসেন। হ্যাঁ,
কত করে সর্বনিম্ন এবং সর্বোচ্চ কত দাম থাকে?
সর্বনিম্ন তাও 500
500 নিচে নাই, উপরে?
নিচে নেই, উপরে 600-700 হইতেও পারে।
গরু সাইজ কেমন চলেন তো দেখি, 7 লাখ টাকার গরু দেখি, চলেন।
ভালো। চলেন।
আসেন, আপনার নাম কি ভাই?
আমার নাম সানোয়ার।
সানোয়ার ভাই আসেন, সানোয়ার ভাইয়ের গরু দেখবো আমরা এবার। কাট দিয়ে আবার ঢোকেন। মিজানুর রহমান মিলু নাকি? এ মিলু ভাই, আরে ডাক নাম বলবেন না?
মিলন ডাক নাম বলবে না?
ডাক নাম বলতে হবে তো। আমি কিন্তু হাটে শেষ পর্যন্ত আছি।
জি আচ্ছা ঠিক আছে।
আমি মূলত এশিয়ান টিভির রিপোর্টার। হ্যাঁ, এটা
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ যান,
আমার ব্যক্তিগত চ্যানেল।
আচ্ছা আচ্ছা।
আসেন ভাই, আসেন।
ভাই এখান থেকে হাটে ঢুকবো। ভাই এদিকে আসেন, আপনাকে নিয়ে যাবো আমি। আমরা ব্রাহ্মা নিয়ে কথা বলবো আজকে। প্রিয় বন্ধুরা, এই হচ্ছে ব্রাহ্মা জাতের গরু। একটু টাচ করে দেখি। ব্রাহ্মা হচ্ছে একটা উন্নত জাতের গরু এবং 800 টাকা।
দেখেন দেখেন, লারেন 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 ভাই।
এবং এটার ওজন কত হবে?
ওজন তা 15 মণ।
15 মণ কমপক্ষে।
হুম হুম।
আচ্ছা, একটু সামনে যান, আমরা গরুটা এরকম কয়টা গরু আছে আপনার মোট?
আমার 13টা গরু আছে।
13টা।
হুম, এটা বড়।
এটা বড়, মাশাআল্লাহ। এর নাম কি?
নাম তো রাখা হয়নি সেভাবে।
না, অনেকে তো নাম রাখে যে কেউ রাখে রেড কিং, কেউ রাখে রাজা বাবু, কেউ লালচান দিয়ে দিব নাকি?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেন, দিয়ে দেন, অসুবিধা নেই।
আজকে লালচান দিয়ে দিলে কিন্তু ভাইরাল হয়ে যাবে। হ্যাঁ চলবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, লাল চাল দিয়ে দেন। হ্যাঁ
তাহলে আজকে থেকে এটার নাম হবে লালচান।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, লালচান আমরা নামকরণ করলাম এই গরুটির, ব্রাহ্মা জাতের গরু। এবং তেজগাঁও পলিটেকনিক ইনস্টিটিউটের যে মাঠটি রয়েছে সেই মাঠে মূলত এই হাটটি বসেছে।
নাটোর, নাটোর জেলা।
আজকে থেকে গরু শুরু হয়েছে এখানে আসা এবং ঈদের দিন পর্যন্ত, একেবারে চাঁদ রাত পর্যন্ত এখানে চলবে গরু বিক্রি। চলুন আমরা আর একটু সামনে যাই, দেখি দেশি কি কি জাতের গরু আছে।
তো বন্ধুরা, হাটের ভেতরের দিকটাতে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু দেশি গরুর সমারোহ রয়েছে ভেতর দিকে। এর মধ্যে হাট বলা যায় অনেকটাই পরিপূর্ণ হয়ে গেছে। গরুহাটে এখনো যে জায়গাগুলো ফাঁকা পড়ে আছে আপনারা দেখছেন যে সেই জায়গাগুলোতে কিন্তু কালকের মধ্যে গরু এসে পরিপূর্ণ হয়ে যাবে। এবং সবচেয়ে বড় গরু মনে হচ্ছে এটি হাটের এখন পর্যন্ত আসা পলিটেকনিকের সব থেকে বড় গরু এটি। আপনি কি মালিক নাকি এটার? একটু আসেন ভাই, কথা বলি। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু নিয়ে আসছেন আপনি হাটে, একের গরু।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আপনার কেমন আছেন?
কি নাম?
মোহাম্মদ রাশিদুল ইসলাম।
আমি আছি আলহামদুলিল্লাহ। আমরা বাজারে যতদূর ঘুরেছি আপনারটা বেস্ট গরু এখন পর্যন্ত মনে হচ্ছে আর কি। এই গরু কোথায় লালন পালন হয়েছে, এটার নাম রেখেছেন কিনা কোনো আলাদা? এটা কি আলাদা কোনো নাম আছে কি না?
নাম একটু দেন। নাটোরের তুফান।
তুফান।
জি
বাপরে বাপ, করছেন কি আপনি? হ্যাঁ, তুফান এটা না? এটা কি ঘরের ভেতরে লালন পালন করছেন?
লালন, জি ঘরের মধ্যেই, আমার নিজের বাড়িরই।
তুফানে ভেঙে টেঙে ফেলেনি তো কখনো?
তুফানে তো ভাঙতেছে, এই যে ভাঙছে।
আসার সাথে সাথে ভেঙে ফেলছে। হ্যাঁ, তাহলে কেমনে কি যে এটা আরো শক্ত বাঁশ দিয়ে লাগা দেন। কত দাম চাচ্ছেন, কত মন হবে আনুমানিক?
এটার বডি ওয়েট আছে 1187 কেজি। আমি যেদিন বাড়ি থেকে নিয়ে আসছি তার আগের দিন ওজন করা হয়েছে 1187 কেজি। এর বয়স বর্তমানে 4 বছর 5 মাস। আমার বাড়ি থেকে লালন পালন করেছি।
দাম কেমন?
দাম আমি চাচ্ছি 18 লক্ষ টাকা।
18 লক্ষ। মাশাআল্লাহ, আপনার স্বপ্ন পূরণ হোক,
বাকিটা দোয়া করেন।
হয়ে যাবে ইনশাল্লাহ, যত বড় গরু।
হ্যাঁ, আপনার দর্শকের উদ্দেশ্যে একটু বলতে চাই, আপনারা যারা আমার এই গরু কিনতে ইচ্ছুক, আমার ফোন নাম্বার, আমি ফোন নাম্বার দেওয়া যাবে কি?
হ্যাঁ, ফোন নাম্বার দেওয়া যাবে,
আমার ফোন নাম্বার, জি,
কারণ আপনার গরু আপনার ফোন নাম্বারই তো যাবে, আমার ফোনে তো আর তারা পাবে না আমাকে।
আমার ফোন নাম্বার 01712158425। আমার নাম মোহাম্মদ রাশিদুল ইসলাম। আমার বাড়ি নাটোর সিংড়া উপজেলার সিদাখালী গ্রাম। তো আপনাদের কাছে আমার এতটুকুই চাওয়া পাওয়া, আপনারা এখানে সশরীরে উপস্থিত হয়ে দেখে যদি ভালো লাগে, আপনাদের যদি পছন্দ হয়, তাহলে আমার সাথে কথা বলে দাম দর করে নিতে পারেন।
মাশাআল্লাহ, ধন্যবাদ ভাই, আপনার কথা অনেক ভালো লেগেছে। নাটোরের তুফান, এই বাজারের সবচেয়ে আকর্ষণীয় গরুটি নিয়ে এসেছেন নাটোরের তুফান আমাদের রাশিদুল ইসলাম ভাই, যিনি নাটোর থেকে 4 বছর 5 মাস বয়সে এই গরুটি নিয়ে এসেছেন, নাম রেখেছেন তুফান। এই তুফান আশা করি এবার ঢাকা শহরে তুফান উড়াবে। এবং এর আগে আপনারা যত গরুর বিজ্ঞাপন দেখেছেন ইউটিউবে, ফেসবুকে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে, এখন পর্যন্ত যত গরু দেখেছেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই তুফানের যে সৌন্দর্য, এই এমন সৌন্দর্যের গরু এখন পর্যন্ত হাটে কেউ দেখেননি। এটা বেস্ট এখন পর্যন্ত আমার দেখা বেস্ট হচ্ছে তুফান। এবং এই তুফান আশা করি 18 লক্ষ টাকা উনি দাম চেয়েছেন এবং প্রায় 1200 কেজি ওজন হবে এটার। আর গরুটি যদি আমি একটু ভালোভাবে দেখাতে চাই তাহলে আপনার গরুটি দেখেন, গরুটি সুন্দর করে দেখেন। আশেপাশে যারা দেখতে আসছেন অসংখ্য দর্শনার্থী এখানে আছে এবং প্রতিদিনই এখানে আসবে, ভিড় করবে এই গরুটির পাশে। গরু শান্ত কিন্তু নাম তুফান, ঠিক আছে? যাক, তুফান তুফানের গতিতে বিক্রি হয়ে যাক সেই প্রত্যাশা করি। এবং তেজগাঁও পলিটেকনিক মাঠে যত গরু আসছে, প্রথম দিনই মাঠ ভরে গেছে এবং আমরা আশা করি ঈদের দিন পর্যন্ত অসংখ্য গরু আসবে এবং প্রতিদিনই আমরা এখানকার গরু আপডেট দেবো। আরো কোনো বড় গরু আসে কিনা সেটিও আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পারবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন। গরুর দাম দেশি বিদেশি ওজন অনুযায়ী আমরা দাম বলে দিব আপনাদেরকে এই চ্যানেলের মধ্যে দিয়ে, এবং কি কি ধরনের গরু কোন কোন এলাকায় লালন পালন করা হয়েছে সব তথ্য সংবলিত আমাদের এই কন্টেন্ট থাকবে। সবকিছু মিলেই আমাদের এই আয়োজনগুলো থাকবে ঈদের দিন পর্যন্ত, অর্থাৎ চাঁদ রাত পর্যন্ত আমরা আপনাদের সাথেই থাকবো। আপনারাও আমাদের সাথে থাকুন। ঈদ মোবারক।